জঙ্গল মঙ্গলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা মানে ভালো মানে ভিডিও দেখাবো, যার ভিডিওটা দেখলে সবারই মানে মন খুব ভালো হয়ে যাবে। কারণ অনেকজনে আমাকে কমেন্ট করে বলছে, দাদা তুমি টিয়া পাখি ধরো কেন, হ্যান করো ত্যান করো। দেখো, আমি একটা গাছ তোমাদেরকে একটা ভিডিও দেখছি, টিয়া পাখি মরে গেছে একটা। তো ওই টিয়া পাখির বাচ্চা দুটো আমি ছোটো থেকে বড় করি, সেটারও ভিডিও দিয়েছি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। তো টিয়া পাখি ধরি না, টিয়া পাখি ধরে ধরে ভিডিও করে ছাড়ে। তো আমরা ছোটো থেকে যেটা ছোটো থেকে বড় করছি, সেই টিয়া পাখিগুলো আজকে অনেক বড় হয়ে গেছে, উঠতে শিখে গেছে, প্রায় উড়ে দু তিনটা গাছে চলে গেছিলো, সেটাকে আবার ধরে আনছি। তো এরা এখন সুস্থ স্বাভাবিক আছে। তো এদেরকে আজকে আমরা ছেড়ে দেবো। অনেকজনে আমাকে কমেন্ট করছো, দাদা এই ঠিক আছে, তোমাদের কমেন্টগুলো দেখি, সবাই কমেন্ট করো, সবারই কমেন্ট দেখি। তো আজকে আমরা ছেড়ে দেবো, কীভাবে ছাড়ছি না ছাড়ছি তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমরা এখন এই যে দেখতে পাচ্ছ টিয়া পাখি, তো এই দেখা দেখি চল। তো এই টিয়া পাখিগুলোকে এখন আমরা ছেড়ে দেবো, কারণ একটা ফাঁকা জঙ্গল জায়গায় যাবো, জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো। প্রায় আমাদের বাড়ি থেকে 1-2 কিলোমিটার ভিতরে একটা জঙ্গল আছে, বড় জঙ্গল। ওই জঙ্গলে যাবো আজকে, এই পাখিগুলোকে ছেড়ে দেবো। এরা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক আছে। তো দেখি এদের ছেড়ে দিয়ে কত আনন্দ লাগছে, তোমাদেরকেও তো আনন্দ লাগবে। ঠিক আছে। গাইস, দেখতে পাচ্ছ কত রোদ, দেখতে পাচ্ছ কত রোদ্রু করছে। আর এই রোদ্রুর মাঝখানে এদেরকে আমরা ছাড়তে যাব, আজকে ছেড়ে দেবো। খুব রোদ্রু করছে, সেই রোদ্রু, প্রচণ্ড হারে রোদ্রু করছে। এখন এদেরকে ছেড়ে দেবো। এরা একদম খোলা মাঠে ঘুরতে ভালোবাসে। আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি, বাগানটার কাছাকাছি। তো বাগানে এদেরকে ছাড়ে দেবো।
সামনে বড় সাপের চুল দেখাও, সামনে ক্যামেরাম্যান।
তো বন্ধুরা, আমরা চলে আসি জঙ্গলে। এখন আমরা এই পাখিগুলোকে ছাড়ে দেবো। দেখতে পাচ্ছ খোলা আকাশে এরা খুব ঘুরতে ভালোবাসে। ক্যামেরাম্যান একটু।
এই যে পাখিটা, এই যে পাখিগুলো এখন এগুলোকে ছাড়ে দেবো। দেখতে পাচ্ছ এরা উড়ার জন্য রেডি। এগুলো একদম বড় সুস্থ হয়ে গেছে। এই যে দুটাকে ছেড়ে দেবো, এই যে দুটাকে ছেড়ে দেবো। দেখিস, আমাকে দে, আমাকে দে। এই দুটা পাখি রেডি ছেড়ে দেওয়ার জন্য। এই পাখি দুটাকে এখন ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, পাখিগুলো ছাড়ে দিয়েছি, পাখিগুলো গাছের উপর আছে, এই যে দেখো। তো বন্ধুরা, আমরা ছাড়ে দিয়েছি পাখিগুলোকে, পাখিগুলো এখন গাছের মধ্যে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। একটা বেশি তো অনেক দূর উপরে উঠে গেছে, এই যে আরেকটা দেখো কত দূর উপরে গেছে, গাছের কত দূর উপরে উঠে গেছে, এই দেখো কত সুন্দরভাবে আছে ওরা, কিছু করছে এরা।